Hello guys, Assalamu alaikum, welcome to Khadija mini kitchen. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো গুলশা মাছের অসাধারণ একটি ঝোল। তাই প্লিজ ভিডিওটি স্কিপ না করে একটি লাইক দিয়ে দেখা শুরু করুন। আমি কিছু গুলশা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া, এরপর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। ভালো করে মাছগুলো মাখানো হয়ে গেলে ফ্রাই প্যানে কিছু তেল গরম করে একে একে সবগুলো মাছ ভেজে নেব। দুই মিনিট মাছগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব এবং ওই তেলেই এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে জিরা রসুন বাটা দিয়ে আবারও হালকা ভেজে নেব, তাহলে রসুনের কাঁচা গন্ধ আর থাকবে না। এরপর হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে সামান্য কিছু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে খাবারের টেস্টটাই অন্যরকম লাগবে। এরপর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এরপর এক চা চামচ লবণ দিয়ে ভালো করে সবগুলো মশলা কষিয়ে নেব। মশলাগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলো হালকা কষানো হয়ে গেলে আবারও একটু পানি দিয়ে দুই মিনিট মশলা আবারও কষিয়ে নেব। এই প্রসেসটি একটু ধৈর্যভাবে করতে হবে, তাহলে দেখবেন খাবারের টেস্টই অন্যরকম লাগবে। এরপর দুটি টমেটো কুচি দিয়ে আবারও মশলাগুলো কষিয়ে নেব। যারা টমেটো খেতে পারেন না তারা টমেটোটি স্কিপ করতে পারেন। এরপর মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে একে একে সবগুলো মাছ দিয়ে দেব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন ঝোল দিয়ে রান্নাটি করে নিতে হবে। মাছগুলো এইভাবে রান্না করলে আপনার বাসার সবাই আপনার প্রশংসা করবে। এভাবে মাছ রান্না করলে সত্যিই অসাধারণ লাগে। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। প্লিজ আমার ভিডিওর নিচে কেউ স্প্যাম কমেন্ট করবেন না।
নতুন বন্ধু হলাম, পাশে আছি, ভালোবাসা দিয়ে গেলাম, বুঝে নেবেন। চব্বিশ ঘন্টা পর আমার চ্যানেলে আসবেন, প্লিজ এগুলো কমেন্ট কেউ করবেন না। আমার কমিউনিটিতে গিয়ে বলে আসবেন, আমি তাহলে চব্বিশ ঘন্টা পর আপনাদের চ্যানেলে চলে যাব। এই ধরনের কমেন্টের জন্য আমার অনেক সাবস্ক্রাইবার কেটে নিয়ে যায়, তাই প্লিজ এই কাজটি কেউ করবেন না। ঝোলগুলো গাঢ় হয়ে গেলেই পরিবেশন করুন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি মিষ্টি কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে। যারা আমার নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যাবে। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।